আজকে যেরকম কুয়াশা পড়ছে, তো ফাল্গুন মাস, শীত নেই, তারপরে এরকম কুয়াশা। কুয়াশায় লাইটগুলো পর্যন্ত ভালো দেখা যাচ্ছে না। আজকে হচ্ছে ফাল্গুন মাসের 16, সকালবেলার কুয়াশা। রাতেরবেলা কুয়াশা পড়ছিল, এর প্রচুর কুয়াশা পড়ছিল। এখন তো যাই হোক একটু কুয়াশা কমছে, এখনও শীত। আপনাদের যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদেরকে খুব সাবধানের সাথে রাখবেন। এখন যদি ঠান্ডা যদি লাগে, ঠান্ডা থেকে ভাইরাস জ্বর হওয়ার সম্ভাবনা আছে। আর ডেঙ্গু তো আছেই। ডেঙ্গু কথা মশা যদি কামড় যদি দেয় তাহলে 100% ডেঙ্গু জ্বর হবে। আর বিশেষ করে এখন যে ঠান্ডা পড়ছে, যে কুয়াশা, এই কুয়াশায় মানুষের অসুখ বিসুখ হচ্ছে বেশি। বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাদের অসুখ বিসুখটাই হচ্ছে বেশি। তো যাই হোক, ছোটো ছোটো বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখবেন যাতে এই কুয়াশায় যেন ঘরের বাইরে না যায়। ময় মুরব্বীর একটা কথা বলে, কলি রয়েছে অকাল, ছাগল চাটে বাঘের গাল। তা সমা অসমা অনেক কিছু দেখা যাবে। কলির যুগ এখন। যে সময় গরমের ভাব থাকার কথা সেই সময় শীত। এখন ফাল্গুন মাস, প্রচুর পরিমাণে গরম পড়ার কথা আর প্রচুর পরিমাণে বাতাস, সেই জায়গায় কোনো কুয়াশা আর শীত। অসুখ বিসুখ ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে অসুখ বিসুখ হচ্ছে। তাই আপনার আদরের সোনামণিদেরকে খুব সাবধানের সাথে রাখবেন এবং নিজেও খুব সেফ থাকবেন। এই কুয়াশার সময় বাড়ির বাইরে না যেতে পারলে যাবেন না। আমি চেষ্টা করি আপডেট জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকমের আরও ভিডিও আপনি দেখতে পান বা আপনার নজরে পড়ে। চ্যানেল থেকে নতুন নতুন যে ভিডিওগুলো, আপডেট যে ভিডিওগুলো, এগুলোই আপলোড দিয়ে থাকি। আজকে হঠাৎ করে কেন যেন মনে হইল যে কুয়াশার একটা ভিডিও আপলোড দেওয়ার দরকার, তাই কুয়াশার ভিডিওটা আমি করে আপনাদের মাঝে দিলাম। নতুন একটা জিনিস দেখাই, টিনের চালা। টিনের চালার থেকে পাইপ বেয়ে বেয়ে বৃষ্টির ফোঁটার মতন পানি পড়তেছে। তাহলে বোঝেন কুয়াশাটা কী রকমের কুয়াশা পড়ছে। এটা কিন্তু একটা পাইপ, এটা কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু এটা এই যে টিনের উপরে যে সমস্ত নিশিগুলো জমছে ওই নিশির থেকে ওই পানি দিয়ে ঝরছে। এত পরিমাণ কুয়াশা, ধুধু অন্ধকার আর অন্ধকার। এখন বাজে 6:20, এখনই এই অবস্থা। সূর্যের মুখ আজকে দেখতে পারবো বলে মনে হয় না। এটা হচ্ছে বরিশাল তেঁতুলখোলা নদীর পাশে। দেখেন লাইটগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না, এইরকমের অবস্থা। তাহলে বোঝেন কী রকমের কুয়াশা পড়ছে।
গাছপালা পর্যন্ত দেখা যাচ্ছে না কুয়াশা। দিনের বেলায় এরকম অবস্থা, তাহলে রাতের বেলার অবস্থা কী রকমের ছিল তাহলে একবার অনুভব করে দেখেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।